মানে আমাদের আজকের অনুষ্ঠানের সবচেয়ে প্রবীণ ছাত্র হচ্ছেন তিনি, তার বয়স একশোর বেশি, তিনি বয়সের ভাবে নুয়ে গেছেন, তারপরে আজকের এই মিলন মেলায় তিনি এসেছেন।
একত্রে বরণ করে নেওয়ার জন্য এবং সম্মাননা স্মারক প্রদান করার জন্য।
আপনার কাছে জানতে চাচ্ছি কেমন লাগতেছে?
ভালোই লাগছে, চোখে আর কম দেখি তো।
আপনি কি এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক এর আগে
কত বছর হবে তাও? প্রায় পঞ্চাশ ষাট বছরেরও বেশি, যুদ্ধেরও তো আগে।
বেশি ব্যান হয়, বেশি ব্যান হয়।
আপনারা যখন পড়ছেন তখন প্রতিষ্ঠান কেমন ছিল? মানে বেড়ার ছিল না কি ছিল?
দেশ খুব একটা ভালো আছে না, খুব একটা খারাপ আছে না।
মানে ওই টিন দিয়ে বেড়া দিয়ে এরকম।
হ্যাঁ,
কতজন ছাত্র পড়তো আপনাদের সাথে যখন পড়তো?
বাবা খেলে কেন?
মনে নাই। আপনার ব্যাচে তো কোনো কেউ বেঁচে নেই এখন পর্যন্ত।
ভাইয়া কটলেসটা দিয়ে দেন।
বেঁচে আছে কি আপনার সাথে পড়তে এমন কেউ বেঁচে নেই?
না না নাই না।
আপনার বয়স কত হবে তাও?
আমরা সম্মানিত
মজ্জু মাস্টার আসলো ওই লড়পাড়া।
বিশেষ অতিথির মুখ থেকে কথা শুনবো, দু মিনিট কথা শুনবো। আমি কটলেসটা স্যারের কাছে দেওয়ার জন্য বলছি, বিশেষভাবে বলছি।
সবাই তো মারা গেছে, আর কেউ বেঁচে নেই, আপনি শুধু বেঁচে আছেন।
হ্যাঁ
তো কেমন লাগতেছে আজকের আয়োজন? একশো বছর হয়ে গেছে।
হ্যাঁ, একশো একশো তো হসি।
তারপরে আপনার আপনার যেটা আমরা যেটা হয়তো অনেক কিছু আপনার মনে নেই, আমরা যে তথ্যটা পাইছি প্রায় উনিশশো পঁচিশ সালে স্কুল প্রতিষ্ঠা হয়েছে।
আমরা স্যারের বক্তব্য শুনবো, কিন্তু তার আগে আমি আবারও মনে করিয়ে দিতে চাই আমাদের সেই আকর্ষণীয় পর্ব র্যাফেল ড্র।
আপনি শুরুর দিককারই ছাত্র, মানে প্রায় উনিশশো পঁয়ত্রিশ বা চল্লিশ সালের দিকে আপনি এখানকার ছাত্র ছিলেন,
আমি আবারও সবাইকে
হ্যাঁ,
প্রথম দিককার ছাত্র ছিলেন।
মনে করিয়ে দিতে চাই আমাদের সেই আকর্ষণীয় পর্ব র্যাফেল ড্র এর কথা।
আপনি সবচেয়ে প্রবীণ ছাত্র আমাদের এই প্রতিষ্ঠানের। ভালো লাগছে তো আজকে না?
র্যাফেল ড্র, র্যাফেল ড্রতে
লেখাপড়া ভালোই হয়েছিল।
এখন এই বিল্ডিং হয়েছে, সব আয়োজন
রয়েছে বিশ বিশটি
এখন
কেমন মনে হয়?
আকর্ষণীয় পুরস্কার।
আসি নে।
আমি
এখন তেমন আসা হয়
এই এই ঘরটা, এই ঘর, এই এই ঘর আমি আর সান মাস্টার করছি।
পুরস্কারগুলো এক ফাঁকে বলে দিব, তার ফাঁকে আমরা স্যারের কথা শুনে আসি।
এই ঘর ইটার গাড়া, ইটার গাড়া দিয়ে প্লাস্টার এমকাই আছে।
এই জায়গাটা।
সান মাস্টার আর আমি সব হতে আসলে আমি।
তো আপনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আশা করি আপনি আমাদের মাঝে আরো অনেক বছর বেঁচে থাকুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।